হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমরা হয়তো ভাবছো যে গুড মর্নিং কেন বলছে, সন্ধে সন্ধে লাগছে। সন্ধে সন্ধে তো লাগবেই, কারণ এই গরমকালে দেখো 4টার সময় এতটা মানে হালকা হালকা আলো হয়ে যায়, আর আজকে দেখো মানে 6টা বাজতে যায়, এখনও পর্যন্ত কেমন অন্ধকার, আর কাছ থেকে যেন মনে হচ্ছিলো তো পুরা মানে মানে সন্ধ্যা রাত্রি হতে যাবে, যেরকম বিকেল টাইমটা হয়। সকালে আর কত জোরে বৃষ্টি আসছে, তোমরা শুধু বৃষ্টিটা দেখতে থাকো জাস্ট। আমার তো কি ভালো লাগছিল কি বলবো। দেখো তোমাদেরকে একটু দেখাতে এলাম আমাদের ওপরের অবস্থাটা। আসলে ওপর থেকে না, যেহেতু জমিতে তো এখন পুরো সবুজ, সেই কারণে কত সুন্দর লাগছিল গাছগুলো দেখতে, আর আকাশটার সাথে আর জমি আর গাছপালাগুলো না কত সুন্দর লাগছিল। আজকের ভিডিওটার মধ্যে দেখো একটা মানে এত একটা স্নিগ্ধ, তাই বৃষ্টি হচ্ছে, আর পুরো প্রকৃতিটা না যেন কি আনন্দ, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। গাছপালাগুলো যেন কত সুন্দর খুশি খুশি লাগছে। পুরো এত বৃষ্টি হচ্ছে দেখো, এই বাইরে পুরো ডুবে গেছে, আর সকালে না পুরো শুকনো ছিল। আর পুকুর তো মনে হচ্ছে আজকে ডুবে যাবে, আজকে আমাদের এদিকে মনে হচ্ছে বন্যা হয়ে যাবে, যা অবস্থা। মনে হয় 2 ঘন্টা ধরে পুরো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো এখনও পড়ছে, আর আমি দেখো কোনো মতে না উনানটা জ্বালিয়েছি, তাও তো আস্তে আস্তে করে জ্বলছে, কি জানি ভাতটা তাড়াতাড়ি করে হয়ে গেলে রান্নাটা হবে। আর আজকে তেমন কিছুই রান্না করবো না, এই যে ক্যাঁকরোল কেটেছি এটা ভাজা হবে। আর কি হয়েছে দেখো, যেহেতু উনানটা মানে এমনিতে বৃষ্টির দিন, সেই কারণে হচ্ছে উনানটা জ্বালিয়েছিলাম। ভাবলাম কি তরকারিগুলো মানে যেই আলুর দম আর ক্যাঁকরোল ভাজাটা হবে ওটা গ্যাসে করবো। গ্যাসটা পুটুস করে মানে শেষ হয়ে গেছে, গ্যাসটা জ্বালিয়েছি আর সাথে সাথে শেষ হয়ে গেছে।
এবার সমস্ত রান্না, সব রান্নাই উনানে করতে হবে। আর এমনিতে বৃষ্টি পড়ছে বাইরে, সেই সকাল থেকে বৃষ্টি পড়তেই আছে পুরো, মানে আমাদের পুকুরের যে চানগুলো হয় ঘাটের, সেগুলো পুরো মানে দুটো ডুবে গেছে। সকাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছে। সেই কারণে যেহেতু মাটির উনান, তাই তো মাটি থেকে তো জলটা হালকা হালকা ই হয়, তো উনানটা না একটু আস্তে আস্তে জ্বলছে। কি হবে আমি দেখি কতটা ভাবে করা যায়। তারপরে দেখো দোকান নিয়ে এসেছিল, তাই রুটি কিনেছি। আসলে মুড়ি খাবো ভাবছিলাম, তারপরে না মুড়িটা আজকে খেতে একটু ভালো লাগছিল না, সেই কারণেই চিনি দেওয়া রুটিগুলো কিনেছিলাম। আমি আর বোন দুজনে একটা করে কিনেছিলাম। বোন বোনেরটা ও ঘরে খাচ্ছে, আর আমি এখানে যেহেতু রান্না করছিলাম, আজকে তো উনুন ছেড়ে উঠাই যাবে না, কারণ অন্যদিন কী হয় জালং দিয়ে না উঠে যাওয়া যায়, আর আজকে তো যাওয়াই যাবে না। আজকে যদি একটু নেমে যায় তাহলে আবার ধরাতে ভীষণ অসুবিধা। সে কারণে তো উনুনের কাছে বসেছিলাম, আর ওখানে বসে বসে আমি রুটিটা খেয়ে নিচ্ছিলাম। তারপরে রান্না টান্না করার পর দেখো থালা বাসন, বৃষ্টি হচ্ছে না, যদি আমি স্নান টান করার পরে একবারে খাওয়া দাওয়া করার পর ধুই তাহলে আবার তো ভিজে যাবো, সারাদিন তো বৃষ্টি পড়তেই আছে। তাই কি ভাবলাম আগে এই থালা বাসনগুলো ধুয়ে নিই। তারপরে দেখো দুপুরে তো আর কিছু শেয়ার করিনি, এই যে একেবারে বিকেলে বোনের তো বলেছিলাম তোমাদেরকে, আমি লাইভ যখন করেছিলাম তোমাদের বলেছিলাম যে বোনের একটু শরীরটা অসুস্থ, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আর আমারও আজকে কলেজে একটু ফর্ম ফিল আপ মানে লিস্ট বেরোবে, তো সেটা জানতে যাবো। কি বলতো আজকে আমার কলেজের লিস্টে না মানে কিছু আজকে যেখানে আমি পূরণ করেছিলাম ওখানে কাকুটাই আসেনি, তাই আমি আজকে কিছু দেখতে পেলাম না। আর রাতে দেখো যেহেতু আজকে বৃষ্টি হয়েছে সেই কারণে বাবা নিয়ে এসেছে চিকেন, আর চিকেন হওয়ার আনন্দে আমার মুখটা নিশ্চয়ই তোমরা দেখতেই পাচ্ছ। আর চিকেন হওয়া মানেই তো আমাদের বাড়িতে কষা, আমি আর বোন মানে কেউ না খাক, আমার আর বোনের জন্য বাবা আগে দিবেই একটু হলেও। তো সেইটা দেখো বোন একটুখানি নিয়ে এসেছিলো, আমি আর বোন দুজনে খাচ্ছিলাম কষা। তোমরা দেখতেই পাচ্ছ যে নিশ্চয়ই কত সুন্দর রান্নাটা হয়েছে। আসলে কি বলতো বাবাকে বলছিলাম যে দুপুরে নিয়ে এসে দিতে, দুপুরে রান্না করব, বেশ জোরে জোরে বৃষ্টি পড়ছিল, আজকে শুধু মাংস হতো, মাংসর ঝোল আর ভাত এটাই করতাম। তারপরে এত বৃষ্টি হচ্ছিল সে কারণে বাবা বললো থাক, যদি বৃষ্টি একটু কমে তো সন্ধ্যায় নিয়ে আসবো, দুপুরে আর করতে হবে না। এই তাই জন্য সন্ধ্যায় নিয়ে আসা হয়েছে মাংস। আর আমি তো মুড়ি দিয়ে খাবো, মা বাবা বোন তিনজনে ভাত দিয়ে খাচ্ছিলো, কিন্তু আমার না মাংস বেশ সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই আমি দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আজকের মতো সবাইকে বাই আর গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।